লাগা হয়েছিল বানেশ্বর মাহাতোর সঙ্গে।
বানেশ্বর মাহাতোর সঙ্গে লাগিয়েছিল।
হ্যাঁ, বানেশ্বর মাহাতোকে পরাজয় করেছি।
বাহ, দেখুন আপনারা শুনছেন, তাহলে বানেশ্বর মাহাতোর কাড়া কিন্তু এই কাড়া মানে পরাজিত করেছে।
আর হ্যাঁ,
বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন আনন্দ মাহাতোর কাড়া, সেটা ছিল শেরখাড়ি গ্রামে বরাবাজার থানার। আজকে আমি বেরিয়ে পড়েছি ফতেপুর গ্রামে। এই ফতেপুর গ্রামটা হচ্ছে বলরামপুর থানার অন্তর্গত। এই বলরামপুর থানাতেই আজকে আমি এসেছি। এই ফতেপুর গ্রামে একটা কাড়া রয়েছে, সীতারাম মাহাতোর কাড়া। তার কাড়াটি লাগবে আগামী সতেরোই আশ্বিন। সেখানে একত্রিশ হাজার টাকা প্রাইজ আছে। সেই কাড়াটা আজকে আমরা দেখতে যাচ্ছি। সেখানে সীতারাম মাহাতোর সঙ্গে কিছু কথা বলবো এবং তার কাড়াটি আপনাদেরকে দেখাবো। তো এখন আমরা বেরিয়ে পড়ছি, রাস্তায় আছি, একটু পরেই পৌঁছে যাব সীতারাম মাহাতোর বাড়ি। সেখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলুন যাওয়া যাক। তো পৌঁছে গেছি অবশেষে সীতারাম মাহাতোর বাড়ি। দেখছেন চারিদিকের পরিবেশটা সবুজে একদম সবুজ হয়ে গেছে। আমরা এখন এইদিকে হচ্ছে সীতারাম মাহাতোর বাড়িটা এদিকে। তো আমরা এখন এই পথেই যাব। সেখানে এখন কাড়াটা বাঁধা রয়েছে, আমি এখন সেখানেই যাব। তো চলো যাই।
দেখছেন কি ধারালো ধারালো শিং রয়েছে। এই ধারালো শিং দিয়েই পরাস্ত করবে আগামী সতেরোই আশ্বিন সতীশ মাহাতো কাড়াকে। এই আশা নিয়ে প্রস্তুত করছেন সীতারামবাবু তার এই বয়ার কাড়াটিকে। আপনারা দেখতে পাবেন শীঘ্রই তার এই বয়ার কাড়ার লড়াই। তো সীতারাম জেঠু, আমরা তো আমাদেরকে তো অনেকক্ষণ অপেক্ষা করালে, এতক্ষণ কাড়া চড়াচ্ছিলে।
হ্যাঁ হ্যাঁ করালি। হ্যাঁ, তখন কাড়া চড়াচ্ছিলি। এখন উহাদের টাইম না হলে তো উহার আগে তো নটা দশটায় ঘরে লেগেছি।
হ্যাঁ
এখন উহার আগে না একবার একটু দু চার জায়গা ঘুরাই, খাওয়া ধুয়া ঠিকভাবে না করলে তো আর মোষ কাড়ায় দুধ দিবে না।
ঠিক ঠিক ঠিক।
উহার ভাবে উহার সঙ্গে একটু খাটালি খাটতে হবে।
তো ওই তাহলে ওই কিলোর সঙ্গে এইটা নাই চড়ে,
ওটা না, এটা অলগ, এটা ওর আগে দেখ, উহার যে দেখতে পাই না, এই উহার আগে দেখতে পাই না।
এইটা একদম বয়ার কাড়া, ইয়ার জন্যে। হ্যাঁ ওয়ার জন্য
তাছাড়া তাহলে বয়ার কি করি? যদি সবার সঙ্গে মিলামিশা থাকে তাহলে বয়ার হবে কি করে?
ঠিক ঠিক ঠিক,
কারোর সঙ্গে মিলামিশা নাই, ওই যার সঙ্গে দেখতে পাবে তার সঙ্গেই ঝগড়া লাগবে, তাছাড়া মানে হবে না।
দারুণ বললেন এটা। হ্যাঁ তাহলে ওইটাই হচ্ছে বয়ার কাড়ার বৈশিষ্ট্য।
ওই ওইটাই বৈশিষ্ট্য। যে গোঠে চড়ি বলবে ও বয়ার কাড়া নাই, ও কারোর সঙ্গে ঝগড়া লাগবে না।
হ্যাঁ তো আমরা তো দেখলি অনেকক্ষণ ধরেই কাড়াগুলা, আপনি তখন ছিলেন নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো কাড়াটা কতদিন ধরে রাখছেন?
কাড়ালা এটা ইয়ার আগে আরো অনেক ছিল, পাঁচ সাত হাল দশ হাল কাড়া ছিল বয়ার কাড়াই, কিন্তু ওই পরের পর বিকা হয়ে হয়ে এটা মাঘ মাসে লিয়া হয়েছে।
আচ্ছা,
মাঘ মাসে লে ধরো যে এই ক মাস হচ্ছে মাঘ, ফাগুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এই এই এতটাই হইলে এখনো বছর দিন হয় নাই, বছর দিন হয় নাই।
এখনো তাহলে বছর দিন আপনার এই কাড়াটা ঘরে হয়নি।
হ্যাঁ, নিয়েছি ইয়া মিশিরডি, মিশিরডি।
কোথা থেকে নিয়েছিলেন? ওহো মিসিরডি, ঠিক ঠিক, মিসিরডি এটা লড়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, মিশির দিয়ে লড়েছিল। আমি আনিয়ে চাকির বনে লড়াইছি, চাকির বনে লড়াইছি, তারপরে মিশির দিয়ে লড়াইছি।
হ্যাঁ
আর এখন অবশিষ্ট আমার ইয়া হয়ে গেছে প্রোগ্রাম যে আহাররা লড়াতে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, এই যে আপনারা দেখছেন এখানে বয়ার কাড়া, তার সঙ্গে সঙ্গে দেখছেন এখানে ছোট বাচ্চাগুলো কিভাবে আদর করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাগুলো কিন্তু এই যে কাড়া, এত বড় কাড়া, এই কাড়ার সঙ্গে ঘুরে বলে
খাবার দাবার দেয়, সবাই কিছু করে, বাহির ভিতর করে।
খাবার দাবার দেয়, সব কিছুই দেয়। তাহলে বুঝতেই পারছেন যে কাড়াটার উপর কতটা বিশ্বাস হয়ে গেছে এই ঘরের লোকজনের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, ঘরের ভিতরে পেশাব পায়খানা করতে দেয় না, আবার করে না।
হুম হুম।
ঘরের ভিতরে পেশাব করে নাই কাড়া নাই?
না না, দমে ধরপিবে, খুঁটা টুটা ধুনিয়ে দেওয়াল ধুনিয়ে তখন ছানায় শুনতে পাবে যে খুঁটা ধুনছে, তাহলে ও পেশাব করে নিশ্চয় না হয় পায়খানা করবে।
বাহ, হ্যাঁ, বাহ। এই প্রথম কিন্তু আমি শুনলাম যে কোনো কাড়া ঘর ভিতরে পেশাব করে নাই, তাদের জন্য আলাদা সেপারেট
হ্যাঁ হ্যাঁ, না কোনো মানে বয়ার কাড়া, অন্য কাড়া মহিষ অন্য, হ্যাঁ
বয়ার কাড়া। ঠিক, অন্য বয়ার কাড়াই করে ঘর
অন্য বয়ার কাড়াই করে।
ইনাদের এই যে কাড়া, এই কাড়া একটু আলাদা ধরনের, ঘর ভিতরে পেশাব করে নাই, ঘর ভিতরে লাদেও নাই।
হ্যাঁ না হ্যাঁ না,
তাহলে সব সময় কিন্তু তাদের জন্য একটা সেপারেট আলাদা জায়গায় বের করাতে হয়, একটু এলান ধরনের পাই, টাইম আছে এই কাড়ার একটা, মানে ওই মল ত্যাগ করার জন্য।
সেপারেট আর হ্যাঁ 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 যে হোক হ্যাঁ
হ্যাঁ, সেই টাইমে মানে না বের করালে সে কিন্তু ঘরের ভিতরে ধরবা ধরবি করে, তখন তারা ঘরের ভিতরে লোকজন বুঝে।
হ্যাঁ করে হ্যাঁ হ্যাঁ, যে যাই হোক উহার ওই কারণ বটে, আমরাও তো বুঝি যে কারণটা উহার ওইটা বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি খাওয়ান আপনি?
খাওয়াতে খাবার খাওয়াই এক আজ্ঞা গম দিই, গম দররা, পোয়াল দিই, ঘাস দিই, জনার দররা দিই, তাতে হালকা ফুলকা ঘাটাও দেওয়া হয় ধানের, ঘরের নিজে ধান আছে, ঘরের ধান ভাঙায় ঘাটাও দেওয়া হয়, যে যাতে আমরা একটু কমেই খাই কিন্তু কি আগে ভালোভাবে খাওয়াই।
আচ্ছা, গম থাকে। হ্যাঁ, আপনি আচ্ছা, বাহ, তাহলে কাড়ার প্রতি এতটা ভালোবাসা রয়েছে।
হ্যাঁ, আর না খাওয়ালে তাগদ থাকবে নাই, আর তাগদ না থাকলে লড়াই করতে পারবে না।
ইয়েস, হ্যাঁ, ঠিক ঠিক,
হ্যাঁ, এই জন্যেই আমরা উহাকে ঠিকভাবে
মারামারি করে না নিশ্চয়ই।
না মারামারি করে না কোনো জিনিসকে মারা হ্যাঁ, মানুষকে মারামারি করে নাই, তবে অন্য কোনো জীবজন্তুকে মারামারি করে।
এখানে বোঝাই যাচ্ছে কাড়াগুলো, কাড়ার যে দেখেই বোঝা যাচ্ছে কতটা। হ্যাঁ, সেটা একটা জীবজন্তুর উপর একটা আলাদা ইয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু মানুষকে মারে নাই।
হুম হুম,
এখন আপনারাই যদি বাহারের লোক যাই, তুমি তুমি আর শিংটাই ধরো, কিন্তু মারবে কোনো কিছু করবে না।
মারবে ঠিক, মানুষকে একদম মারে না।
লাগা হয়েছিল বানেশ্বর মাহাতোর সঙ্গে।
বানেশ্বর মাহাতোর সঙ্গে লেগেছিল।
হ্যাঁ, বানেশ্বর মাহাতোকে পরাজয় করেছে।
বাহ, দেখুন আপনারা শুনছেন, তাহলে বানেশ্বর মাহাতোর কাড়া কিন্তু এই কাড়া মানে পরাজিত করেছে।
আর হ্যাঁ করেছে। হ্যাঁ, আর চাকির মন পিঁড়িয়ায় ওখানে উহাকে করলো, তারপরে মিশির দিয়ে করা হইলো। স্বপনের সঙ্গে চান্স পাইনি, স্বপন আনেছিল কিন্তু স্বপনের কাড়া লড়ে নাই, কিন্তু আমার কাড়ায় উহাকে পরাজয় করলো, তাড়াতাড়ি করলো, মানে উহাকে ভাগালো। আর ইয়ার আগে আরও মনে করো যে আট হাল দশ হাল কাড়া আমার মানে পেন পিনতে যখন লে আমি জানি তখন এলে আগে কাড়া রাখি।
আচ্ছা, বাহ, বিরাট ব্যাপার কিন্তু এটা।
হ্যাঁ, ছোট, হ্যাঁ ইন্টারেস্ট আছে।
ছোটবেলা থেকে কাড়ার উপর ইন্টারেস্ট আছে।
বড়ামে আমাদের বহুত মারপিট হয়েছে।
আমাদের বাবা ছিল, ও রাখতো, তো ওই রাখ দেখিয়ে দেখিয়ে যে দেখো বাবাই যে ঠাকুরটা পূজা করে সেটা তো ছাইও করবে।
হুম, ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ, তো এই জন্যে রাখিয়েছিল, তো সেই জন্যে আমরা রাখি, যখন যতদিন পাচ্ছি অতদিন রাখবো, তারপরে ছানাপোনা পারবে কি না পারবে সেটা বলছি না, রাখবে কি না রাখবে সেটা বলছি না, তবে আমার বাবা রাখিয়ে যাইছে, এতদিন পুহাই যাইছে, নাম করেছে, কিন্তু এখন আমরা পাচ্ছি, আমরা রাখছি।
হুম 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 হুম, ঠিক। তো কাড়া, এই যে কাড়াটা আপনি রেখেছেন এত বড়, মানে যত্ন কিভাবে করছেন?
যত্ন ইয়াকে যেভাবে যত্ন করা হচ্ছে, যে একটা মানুষের যতটা ঘরে যত্ন সহকার আছে তার থেকেও মানে উহাকে দুগুণ যত্ন করা হচ্ছে।
হুম
যদি একটু পা খোঁড়াচ্ছে, একটু সর্দি লাগছে, একটু খাবার না খাচ্ছে, তাকে ডাক্তার দিয়ে চিকিৎসা করা হচ্ছে।
হুম ঠিক
মানুষের সর্দি কাশি জ্বর হলেও বলছে ছাড় তুই সিনা খাওয়া ধোয়া কর, দেখবি এটা ছাড়িয়ে যাবে।
<laughs>
কিন্তু কাড়াটাকে চিকিৎসা করছি, ভিটামিন দিই, খাবার এই ছোলা গমে আর জনহারি মেনে মিশাই দররা করে আনিয়ে দিই, উহাকে সকাল সন্ধ্যা খাওয়াই।
ঠিক ঠিক। হুম আচ্ছা,
ঘরে ধান আছে, নিজের ঘরের মেশিন আছে, মেশিনে ভাঙাই ধানটাকে ঘাঁটা করিয়ে খাওয়াই।
তাহলে এবারে কবে লড়াই আছে?
এখন লড়াই আছে আশ্বিনের সতেরো তারিখে আহার রায়।
Aharra মানে আহাররা সিরকাবাদ।
আহাররা মানে আড়সা এলাকা বটে, পুরুলিয়া আড়সা এলাকা বটে।
আচ্ছা, কবে আছে? সতেরোই আশ্বিনে।
সতেরোই আশ্বিন
কার সঙ্গে লড়ছে?
লড়ছে সতীশ মাহাতোর সঙ্গে। সতীশ মাহাতোর সতীশ
তাহলে আপনারা শুনলেন যে সতীশ মাহাতর কাড়া, আপনারা হয়তো ভিডিওটা অনেকজনই দেখিয়েছেন সতীশ মাহাতর কাড়া।
হ্যাঁ হ্যাঁ
তো সতীশ মাহাতোর কাড়ার সঙ্গে লাগবে সতেরোই আশ্বিন।
হ্যাঁ একত্রিশ হাজার।
কত প্রাইস আছে? একত্রিশ হাজার টাকা প্রাইজের কাড়ার সঙ্গে লাগবে। এই যে সীতারাম মাহাতো বাবুর সঙ্গে যে কাড়া, সেই কাড়াটা লাগবে, একত্রিশ হাজার টাকা প্রাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ একত্রিশ হাজার টাকা প্রাইজ আছে।
দেখা যাবে সেদিন, আপনারা অবশ্যই যাবেন সেদিন।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই আহার রাতে সতেরোই আশ্বিন লড়াই হবে, জমজমাট লড়াই।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কাড়াটা কত টাকায় কিনেছিলেন?
আমি কাড়াটা কিনেছি উনষাট হাজার টাকা নগদ গনিয়ে দিয়েছি কাড়াওয়ালাকে, বংশীবাবুকে, প্লাস দু হাজার দিয়েছি গাড়ি ভাড়া, মানে আমার একষট্টি হাজার পড়েছে।
আচ্ছা আচ্ছা, মানে মিশির দিয়ে কিনেছিলেন?
মিশির দিয়ে কিনেছি
মিশির দিয়ে উনষাট হাজার ওই কিছু টাকা দিয়ে আপনি কিনেছিলেন, সেটা একষট্টি হাজার পড়ে গেছিল।
কিনেছি হ্যাঁ। আর হ্যাঁ একষট্টি হাজার পড়ে গেছে, মানে গাড়ি ভাড়া লাগিয়েছে দু হাজার, আর উনষাট হাজারে নিয়েছি কাড়াটা।
আচ্ছা আচ্ছা, এখন কাড়াটা রাখবেন এই পুরো লড়াবেন?
এখন যতক্ষণ না কাড়াটা হার মানে ততক্ষণ মানে আমি এখন রাখবো।
কাড়াটাকে কত মানে কজন লাগে সামলাতে?
সামলাতে এখন ধরো যে যদি মেলাতে যাওয়া যায় চারজনের ছজন লাগবে, আর এমনি ঘরে ঘরে আমার এই ছানাপোনাই সামলাইলে।
হুম, আর ঘরে কোন ছানাগুলো সামলায়?
এই যে ছোট ছোট দেখতে পাচ্ছি এই বাচ্চাগুলা, এ খাওয়া ধোয়া, হ্যাঁ
কই দেখি এই ছেলেগুলো আয় না দেখি, কে কে আছিস
এই এই ছেলেগুলাই মানে সামলায় এখন। বা আমাদের মা বুড়ি আছে, খাবার দেয় মা বুড়ি।
এইদিকে দেখো। হুম, এই যে আপনারা দেখছেন, এই যে তিনজন চারজন আছে, এমনও আছে চারজন আছে, এরা কিন্তু ওই যে অত বড় কাড়া, ওই অত বড় কাড়াটা সামলাই, খাবার দেই, ধোয়া ধুয়ে করা সব কিছু, খাবার আদর যত্ন সব কিছু কিন্তু এই ছোটো বাচ্চাগুলো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার সঙ্গে বড়রাও একটু সাহায্য করে।
সাহায্য করে।
একটুও এদের মনে মানে ভয় নেই, এদের বুকে ভয় জিনিসটা নাই। কেন? এই যে ভালোবাসা, একটা প্রাণীর প্রতি ভালোবাসা তৈরি হয়ে গেছে, তাদের একটা সম্পর্ক তৈরি হয়েছে, এই জিনিসটা মেন। কোনো জন্তু রাখতে গেলে বা কোনো পশু রাখতে গেলে বাড়িতে, আমরা তো পশু হিসাবে দেখি না সাধারণত আমরা গ্রামে সেগুলো অনেক আদর যত্ন দিয়ে রাখি, ওই জন্যই এই ছোটো ছোটো বাচ্চাগুলো কিন্তু রাখতে পারে অত বড় বড় পশুগুলাকে।
তো আপনারা শুনলেন সীতারাম মাহাতো বাবুর কাছে যে তার কাড়া রাখার ইতিহাস, কাড়া কবে কিনেছিলেন, কাড়া এখন কিভাবে রাখা হয়, সব কিছু আপনারা শুনলেন। এবং পরে কবে লড়াই আছে, সতেরোই আশ্বিন লড়াই আছে আহার রাতে, লড়ছে সতীশ মাহাতো বাবুর কাড়ার সঙ্গে। তো সতীশ মাহাতো বাবুর কাড়ার সঙ্গে লড়বে, প্রায় রয়েছে কত, একত্রিশ হাজার টাকা প্রায় রয়েছে।
একত্রিশ হাজার।
আপনারা সেখানে অবশ্যই আসবেন, আপনারা লড়াই দেখবেন, খুব এনজয় করবেন। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন আমাদেরকে।
ঠিক আছে, দেখা হবে না ইয়ার আগে তো, তবে একটু হাইরান হলে আপনাদের, মানে টাইমটা ওভার হয়ে গেল।
না ওটা কোনো নয়, একটা ভালো জিনিস করতে গেলে না বহুত সময় লাগে, তাহলে হ্যাঁ জলদি, তো ভালো কিছুর জন্য অপেক্ষা করতেই হয়, তো ওই জন্য আমরা অপেক্ষা করলি।
হ্যাঁ, বহুত সময় লাগে, খারাপ জিনিস করতে গেলে বহুত জলদি হয়। হ্যাঁ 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 হ্যাঁ।
সীতারাম বাবুর ভাই এখানে রয়েছেন, উনি কিছু কথা বলবেন তো এই কাড়া সম্পর্কে। তো আপনার নামটা?
শঙ্কর মাহাতো।
শঙ্কর মাহাতো। সীতারাম বাবুর ভাই হচ্ছে শঙ্কর মাহাতো বাবু, তো উনিও আছেন সঙ্গে আমাদের এখন। ইনি একটু আমাদের এইদিকে এলেন, তো উনার কাছে আমরা জানিয়ে নেব যে লড়াই লাগাতে কেমন লাগে, আর বাচ্চাগুলোর যে কোনো সময় কোনো সময় কাড়াগুলো খুলে এবং ধোয়া ধুয়ে করে, কোনো সময় কোনো রকম অসুবিধা হয় নাই তো?
না,
একদম নাই।
কিছু অসুবিধা নেই।
মানে যেমন
আমরা কোনো কাজের সাইডে চলে গেলে এখন ইয়ারাই মনে করো ধোয়া ধাকলা বাহির ভিতর,
আচ্ছা
ঘরে নলকূপে জল খায়।
ঘরে নলকূপে আছে।
ঘরে নলকূপ আছে, ঠিক ঠিক,
হ্যাঁ, আর যদি ওই যে খুলতে লাখাল না পালে খাঁচলে একটা উড়াইলে পাঁচটায়, নাই তোর ওই ধামা আর ওইটাই দাঁড়াই নিয়ে আর খুলে বড় উঁচু হয় টুকু, মানে ছোট হয় না এরা, তখন ওইটা উড়ালে আর উপরে দাঁড়ালে উঁচু হয়, তখন লাগ পাই যায়, তখন খুলতে পারে আর বাঁধতে পারে।
হুম, ও মানে বড় বড় বটে খুঁটাটা, হ্যাঁ হ্যাঁ, বাহ। তো আপনারা ভিডিওটা দেখলেন, যদি পুরোটা ভিডিওটা আপনারা দেখে থাকেন তাহলে আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আপনারা অনেক কিছু শুনলেন ইনাদের কাছ থেকে, সীতারাম মাহাতোবাবু এবং শঙ্করবাবুর কাছ থেকে। তো আমরা ভিডিওটা আর বেশি কন্টিনিউ করব না। এবার যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন আমাদের ভিডিওর শেষে, আমাদের ভিডিওর কমেন্ট সেকশানে, তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো পরবর্তীকালে। আরও পরবর্তী যে আমাদের রসিক রয়েছে, কাড়া রসিক, সেগুলোও আমরা তুলে ধরবো আমাদের এই চ্যানেলে। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো চলুন এবার যাওয়া যায়, আমরা এখন বাড়ির পথে রওনা দেব।